আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চার বুকিং চলতেছে। এখন কোয়েল পাখির বাচ্চার দাম কম আছে, যারা চাচ্ছেন খামার বাচ্চা তুলবেন এখনই তুলে ফেলুন। যদি কিছুদিন ওয়েট করে তারপর বাচ্চা নিতে চান তাহলে অনেক টাকা দিয়ে বাচ্চা নিতে হতে পারে। যদি কিছুদিন ওয়েট করে বাচ্চা নিতে চান, যেমন কোরবানি ঈদের 10 থেকে 15 দিন আগে এবং ঈদের পরপরই যারা বাচ্চা নিতে চাচ্ছেন তাদেরকে আমি বলে দিব, ঈদের পর বাচ্চা নিলে অনেক টাকা দিয়ে বাচ্চা নিতে হতে পারে এবং বাচ্চার খুবই ক্রাইসিস থাকবে, তখন হয়তো ভালো মানের বাচ্চা ওইভাবে বেছে দেওয়া সম্ভব হয় না। আমি সবাইকে বলবো দেরি না করে যারা চাচ্ছেন কোয়েল পাখির বাচ্চা তুলবেন দয়া করে এখনই তুলে ফেলুন। যারা পোলট্রি সেক্টরে আসতে চাচ্ছেন তারা হয়তো এই বিষয়ে ডিসিশন নিতে পারতেছে না তারা কী নিয়ে খামার শুরু করবে। আমি তাদের পরামর্শ দিব তারা কোয়েল পাখি দিয়ে খামার শুরু করুক। কোয়েল পাখিতে ইনভেস্ট কম এবং লাভের অংশটা মোটামুটি একটু বেশি পাওয়া যায়। বিভিন্ন ধরনের মুরগি যেমন ব্রয়লার এবং সোনালি জাতীয় সকল মুরগির বাজার বছরের 2-3টা সময় মোটামুটি একটু বেশি পাওয়া যায়, আর সারা বছরই এই ধরনের মুরগির বাজার খুবই কম থাকে। আর যারা মুরগি পালন করেন তারা সকলেই জানেন মুরগিতে ইনভেস্টমেন্ট খুবই বেশি। আর যারা পাখি পালন করেন তারা প্রত্যেকেই জানেন পাখি পালনে ইনভেস্টমেন্ট খুবই কম এবং লাভের অংশটাই খুবই বেশি পাওয়া যায়। যারা একদমই নতুন পরিমাণে বেশি দিয়ে শুরু না করে অল্প দিয়ে শুরু করুন, এখানে লাভ লস বুঝুন এবং তারপর যদি এখানে লাভের অংশটাই বেশি হয় তারপরে পরিমাণে বেশি দিয়ে শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে শুধু বেশি দিয়ে শুরু করলেও হবে না, ডিম উৎপাদন করলেন, ডিম বিক্রি করতে পারলেন না, তাহলে একটু লসের সম্মুখীন হয়ে পড়বেন। সবসময় আগে আপনার এলাকার মার্কেট প্লেস খুঁজবেন, আপনার এলাকায় ডিমের চাহিদা কেমন আছে বা ডিম কেমন চলতেছে সেই বিষয়ে আগে ধারণা নিয়ে তারপর কোয়েল পাখি পালন শুরু করবেন। উৎপাদন করলেন, বিক্রি করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু লসের সম্মুখীন হয়ে পড়বেন। বাংলাদেশের প্রায় সব জায়গায় কোয়েল পাখির ডিম পাওয়া যায়। শীতকালে এর পরিমাণটা বেশি চলে এবং গরমকালে পরিমাণটা একটু কম চলে। যদিও গরমকালের পরিমাণ কম চলে এবং দাম একটু কম পাওয়া যায়, সেক্ষেত্রে যে লাভ হবে এরকম কিছু না। ইনশাল্লাহ গরমেও মোটামুটি লাভ হয়, কিন্তু শীতে লাভের পরিমাণটা একটু বেশি হয়। যারা এখন কোয়েল পাখির বাচ্চা নেবেন তারা একটি সুবিধা পাবেন, এখন যারা বাচ্চা নেবেন এগুলোর পাখির ফুল প্রোডাকশন আসতে সময় লাগবে প্রায় 2 মাস। তো 2 মাস আসতে আসতে প্রায় আগস্ট থেকে সেপ্টেম্বর পড়ে যাবে, তখন কোয়েল পাখির ডিমের চাহিদা অনেক বেশি থাকবে, তখন হয়তো পাইকারি রেট 3 টাকা প্লাস থাকবে। আর চাহিদা বেশি সময় আপনার খামারের পাখিগুলো ফুল প্রোডাকশন থাকবে। ফুল প্রোডাকশন থাকলে ডিমের বাজার ভালো পেলে ইনশাল্লাহ এখানে মোটামুটি লাভ করা সম্ভব। খারাপ সময়ে এবং ডিমের বাজার যদি কম থাকে তাহলে সেই সময় যদি কেউ 500 পাখি দিয়ে খামার শুরু করেন তাহলে সে ইনশাল্লাহ মোটামুটি 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং ভালো সময়ে যদি ডিমের বাজার ভালো থাকে সে সময় যদি কেউ 500 পাখি দিয়ে খামার শুরু করেন তাহলে ইনশাল্লাহ সে মোটামুটি 12 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। শুধু এটা আমি বানিয়ে বলছি না, যারা কোয়েল পাখি পালন করেন লাগলে তাদের ওখানে যাবেন, তাদের কাছ থেকে লাভ লসের হিসাব জানবেন, তারপর কোয়েল পাখি পালন শুরু করবেন। না জেনে না বুঝে কখনো কোয়েল পাখি পালন শুরু করবেন না। আর আমি একটি পরামর্শ দিব, সবসময় চেষ্টা করবেন ভালো কোয়ালিটির বাচ্চা দিয়ে খামার শুরু করার জন্য এবং যেখান থেকে বাচ্চা নেবেন অবশ্যই ভালো হ্যাচারি মালিকের কাছ থেকে বাচ্চা নেবেন।
আর একটি কথা, বাচ্চা নেওয়ার আগে অবশ্যই তার সাথে ভালোভাবে কমিউনিকেশন করে নেবেন। আপনি যদি কোনো বিপদগ্রস্ত বা ক্ষতিগ্রস্ত হয়ে তাকে ফোন দেন, অবশ্যই যেন তিনি ফোনটি রিসিভ করেন। এখন দেখা যায় বর্তমান সময়ে আপনার কাছে বাচ্চা বিক্রি করে শেষ, এরপর আর ফোন দিলে কখনোই আপনার ফোনটি সেই মালিক কখনোই রিসিভ করে না। কিন্তু আমার কাছ থেকে যারা বাচ্চা নেবেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস রেখে বলতে পারি, আমাকে যারা ফোন দিবেন ইনশাল্লাহ আমি তাদের ফোন রিসিভ করে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আজ পর্যন্ত যারা আমার কাছে বাচ্চা নিয়েছেন তাদের কাছ থেকে কোনো খারাপ রিপোর্ট পাইনি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।